হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আরও একটি নতুন ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমার কিছু হালকা পাতলা গ্রোসারির আইটেম শেষ হয়ে গিয়েছিল, তো এই তো সকালবেলা গিয়ে আমি সেগুলো নিয়ে এসেছিলাম যখন ছেলেকে স্কুলে রেখে এসেছি তখন। তো এদিকে নিয়ে আসার পর আমি কিছুক্ষণ বাচ্চাকে সময় দিয়েছি, তারপর এখন ভাবলাম যে সবগুলো একটু গুছিয়ে নেই। তো সব বের করে তারপর আমি কিছু বক্সে রেখে দিয়েছি। আর আমি যেহেতু ওভেনের রেকের নিচে রেখে দেই, তো সেখানে সবগুলাই একদম গুছিয়ে তারপর রেখে দিলাম। দেখা যাবে যে এগুলো এলোমেলো থাকলে পরে আর গুছাতে ইচ্ছা করবে না, তাই আমি সব জিনিস একদম গুছিয়ে যেটা যেখানে রাখার সব রেখে দিলাম। আর এই তো এখন আমি বেডরুমে এসেছি, ভাবলাম বেডরুমটা একটু গুছিয়ে নেই। আর রুমটা কিন্তু সকাল সকাল না গুছালে ভালো লাগে না। আজ সকালের নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ অফিস কিনে আমি নাস্তাটা করে নিয়েছি। তো আজ তেমন একটা যে নাস্তা বানাতে পেরেছি সেটা বলবো না, আমি কোনো নাস্তাই বানাতে পারিনি। আর ছেলেটা খুবই দুষ্টামি করছিল, সেই জন্য রাতের আমার ভাত ছিল, তো সেই ভাতটা গরম করে তারপর সকালে খেয়ে নিয়েছি। বেশিরভাগ দেখা যায় যে রাতের যে ভাত থাকে অনেক সময় খেয়ে নেই, আবার যখন সময় পাই তখন কিন্তু সেই ভাতটা আর খাওয়া হয় না। আর সকালবেলা ভাত একদম খেতেও ইচ্ছা করে না, তো যখন একদম বিপদে পড়ে যাই যে খেতেই হবে তখন খেয়ে নেই এই আর। আমার আগের যে বেডশিট ছিল তো সেটা উঠিয়ে রেখে দিলাম, সেটা একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, সেটা অনেক দিন হয়ে গিয়েছিল। আর এখন এই তো নতুন একটা পেতে দিলাম। আমার কাছে সাদা বেডশিট দেখতে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা কালার সাদা। তো এটা যখন বেডে বিছানো হয় দেখতে কিন্তু অন্যরকম একটা লুক চলে আসে। আমি বেশি দিন রাখতে পারি না, কারণ যেহেতু ছোট বেবি আছে সে কিন্তু বেশিরভাগই খাবার দাবার এই যে বিছানায় ফেলে দিবে, এটা সেটা ফেলে তো নষ্ট করে ফেলে, দাগ হয়ে যায়। সেটা দেখা যায় যে আমাকে কষ্ট করে সেটা ধুয়ে দিতে হয় দুই একদিন পর পর। সেজন্য আমি খুবই কম সাদা ব্যবহার করছি এখন, কারণ যখন সে বড় হয়ে যাবে তখন আবার ব্যবহার করব।
আর এই বেডশিটটা আমার পছন্দের, সেজন্য মাঝে মধ্যেই একটু বিছিয়ে রাখি। আমি যখনই ঘুম থেকে উঠি সাথে সাথে চেষ্টা করি বেডটা গুছিয়ে নেওয়ার, কারণ বেডটা যদি গুছানো থাকে আমার মনে হয় যে অনেক কাজই এগিয়ে আছে। আর বেড যদি এলোমেলো থাকে দেখতে ভালো লাগে না, মনের দিক থেকেও শান্তি লাগে না। তাই সবসময় চেষ্টা করি সকালে আগে বেডটা গুছিয়ে নেওয়ার। আর এই তো বেডটা গুছিয়ে নিয়ে আমার এই তো এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা দেওয়ালটা, তো ভাবলাম আজ এটার একটু নতুন লুক দেব। এখানে কিন্তু এর আগে দেখেছেন আমি নিজের হাতে যে DIY করেছিলাম সেটা দিয়েছিলাম, তো সেটা খুলে গিয়েছে। আমি আর ভাবছি যে এখানে এটা দিব না, সেটা অন্য জায়গায় ব্যবহার করব। আমার যে ডাইনিং টেবিলে আপনারা বহু থিমের যে একটা ওয়াল ডেকোর দেখেছেন, তো সেখান থেকেই আমি কয়েকটা পিস রেখে দিয়েছি, যেহেতু অনেকগুলাই পিস ছিল। তো সেখানে কিন্তু আমি সবগুলো যে ওয়াল ডেকোর দিব দেইনি, কিন্তু সেখান থেকে আমি কিছু রেখে দিয়েছিলাম, আমি আমার বেডরুমে ব্যবহার করব সেজন্য। আর এই কর্নারটা একদম ফাঁকা ছিল, এখানে কিন্তু আমি একটা মিরর রেখেছিলাম, আপনারা এর আগে দেখেছেন, তো সেটা তো আমি ড্রয়িং রুমে দিয়ে দিয়েছি। আর এখন এই ওয়াল ডেকোরগুলো আমি এই ফাঁকা দেওয়ালটাকে দিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে অনেক। মাঝে মধ্যে ইচ্ছা করো একটু অন্যরকম ভাবে ডেকোরেশন করার জন্য, তো তেমন ভাবে যে একটু করব সেইভাবেও কিন্তু ভালোভাবে করতে পারি না, কারণ বুঝতেই পারছেন ছোট বেবি আছে, কোনো রকম যে করি এটাই। তো এই তো ওয়াল ডেকোরগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে তো আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে, সেই ভালো লাগে থেকেই কিন্তু আমার ভিডিওর নিচে একটা লাইক দিতে পারেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আজই আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে, আপনি সময় সুযোগ বুঝে তখন আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লাগে আপনি কিন্তু চাইলে আপনি শেয়ার করে দিতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে সেটা কিন্তু সুন্দর করে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে যাবেন। আর এখন হচ্ছে আমি কিচেনে চলে এসেছি, এখন রান্না বান্না করে নেব। তো আজ বেশি কিছু রান্না করব না, শুধু একটা আইটেমই রান্না করব। আমি গরুর মাংস আগে বের করে রেখেছিলাম, তো ব্লেন্ডার করা ছিল না, কিছু মশলা সবগুলাই করে নিয়েছি আগেই সকালবেলাতেই, যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কিন্তু রুম সবগুলাই গুছিয়ে নিয়েছি, শুধু বেডরুম যে গুছাবো সেটা না, আমি গেস্ট রুমটা গুছিয়ে নিয়েছি আর ড্রয়িং ডাইনিং সবগুলা গুছিয়ে নিয়ে একদম ঝাড়ু দিয়ে তারপর কিন্তু আমি কিচেনে এসেছি। তো এখন কিচেনে এসে আমি তো রান্নাটা করে নিচ্ছি। দেখা যাবে যে যদি আমি অন্য কিছু রান্না করি সেটা থেকে যাবে, তো আজ শুধু গরুর মাংসই রান্না করব। আর রাতে আমি ভর্তা করেছিলাম, সেই ভর্তা একটু একটু আছে, তো ভাবলাম যে অন্য কিছু আর করব না, এটা দিয়ে আমরা মা ছেলে খেয়ে নিব, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই।
আর এখানে হচ্ছে আমি কিছু প্লেট বাটি আছে, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আমি সব সময় চেষ্টা করি যখন রান্না শেষ পর্যায়ে থাকে বা এখন চুলা থেকে নামাবো সেই পর্যায়ে থাকে, তখনই দেখা যায় যে চুলার যে আশেপাশে আছে সব কিছু পরিষ্কার করে নেই। যেহেতু তখন হালকা গরম থাকে, আর গরম থাকা অবস্থায় দেখবেন যে সব কিছু সহজে উঠে আসে, সেজন্য আমি সব কিছু পরিষ্কার করে নিব। আর এই তো আগে প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। কিছু কিছু কাজ থাকে দেখবেন যে সাথে সাথে না করলে সেটা জমে একদম পাহাড় পরিমাণ হয়ে যায়। সেরকম এই প্লেট বাটি বা হাঁড়ি পাতিল এসব আপনি যদি একটু একটু করে জমিয়ে রাখেন, দেখবেন যে রান্নাঘর পুরোটাই প্লেট বাটি হয়ে গিয়েছে। আর তখন কাজ করতে গেলে এতটাই কষ্ট হয় যে আর ইচ্ছাই করে না। সেজন্য আমি কখনোই এইভাবে প্লেট বাটি জমিয়ে রাখি না। দেখা যায় যে যদি বেসিনে জমিয়ে রাখি, এটা করতে গেলে কিন্তু পরবর্তীতে আমারই কষ্ট। তাই চেষ্টা করি যে সাথে সাথে সব কিছু একদম ক্লিন করে নেওয়ার। তো সব কিছু ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম। এই তো এখন চুলাটাও মুছে নিচ্ছি। তো দেখতে দেখতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে এসেছি। আপনাদের কাছে এখন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।